এই বাচ্চাগুলো বিক্রি করবেন, এই বাচ্চাগুলো বিক্রি করবেন। এ হচ্ছে আমাদের আনোয়ার ভাইয়ের পরিবার। আনোয়ার ভাই একজন শখের বসে কুকুর পালন করেন, সরাইল হাউন্ড কুকুর। ওনার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার শাহজাদাপুর গ্রাম। ধরে নিয়ে এসো, ধরে নিয়ে এসো, যাও ভিতরে, যাও, যাও ভিতরে, হ্যাঁ ভিতরে যাও। বাহ, এই যে আমার হাতটা দেখেন, এই যে আমার হাত, আমার হাতের চেয়েও দেখেন আমার হাত, আর ওর মাথাটা দেখেন কত ছোট, দেখেন কত ছোট। এই দেখেন,
রানী দিকে।
দুজন দুদিকে থাকো। আরো রয়ে গেছে দুইটা এখানে নাকি?
5 বছর চলে।
5 বছর চলে না আপনার এখানে? 5 বছর, আপনার এখানে 5 বছর।
জি,
আর এটার বয়সটা কত দূর?
এটা 2.5 বছর।
2.5 বছর। এখানে কোনটা কি নাম?
সাদাটা বড় রাজা, ছোট রাজা আর ছোট রানী।
আচ্ছা, ছোট রাজা ছোট রানী।
হ্যাঁ রাজা
ওদের ধরনটা কিন্তু এরকম, আপনারা হয়তো অনেকে বুঝেন না, আপনারা ভাবেন যে এটা ও শুকনা কিনা, খাবার কম খায় কিনা। না, আসলে না, এটা হচ্ছে ওদের যে শারীরিক গঠন, এটা তাদের বৈশিষ্ট্য, তাদের বৈশিষ্ট্য।
হয়েছে তো।
আসেন আসেন, বন আপনি, বন আনোয়ার ভাই, বন।
হ্যাঁ আচ্ছা, রাজা রানী দিকে।
দুজন দুদিকে থাকো। আরো রয়ে গেছে দুইটা এখানে নাকি ভিতরে?
হুম হুম জি,
এই যে দেখেন, বাবা তুমি একটু সাইড দিলেও, তুমি আমাকে সাইড দিও একটু। হ্যাঁ, এ হচ্ছে আমাদের আনোয়ার ভাইয়ের পরিবার। আনোয়ার ভাই একজন শখের বসে কুকুর পালন করেন, সরাইল হাউন্ড কুকুর। ওনার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার শাহজাদাপুর গ্রাম, শাহজাদাপুর ইউনিয়নও এবং শাহজাদাপুর যে মেইন গ্রাম সেখানে উনি বসবাস করেন। ওনার অনেকগুলো কুকুর আছে। তা এখন আমরা যেগুলি দেখছি এগুলির মধ্যে এটা হচ্ছে ছোট রানী, এর 7টা বাচ্চা আছে।
বড় রানী।
এটা বড় রানী, সরি বড় রানী, এর 7টা বাচ্চা আছে।
জি
এই বাচ্চাগুলো আনোয়ার ভাই বিক্রি করবেন, যেহেতু উনি অনেকগুলা কুকুর আছে, এখন এই ছোট বাচ্চাগুলো উনি রাখবেন না, উনি বিক্রি করে দিবেন। তো 7টা বাচ্চা যদি কেউ নিতে চান, ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, সেই নাম্বারে আপনারা কল করবেন। হ্যাঁ, আনোয়ার ভাইয়ের সাথে কথা বলতে পারবেন এবং পছন্দ করার ক্ষেত্রে ওনার ইমো হোয়াটসঅ্যাপ আছে ওই নাম্বারে, সেখানে আপনারা কল করলে আপনারা প্রত্যেকটি বাচ্চা আবার দেখতে পারবেন এবং আসার জন্য বা যাবতীয় তথ্য বিনিময় করার জন্য আপনারা সহজে ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি সে ব্যবস্থা করে রেখেছি।
ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেখানে আপনারা কথা বলবেন। আচ্ছা, এটা হচ্ছে ছোট রাজা না?
হ্যাঁ জি
ছোট রাজা। আর এটা হচ্ছে ছোট রানী, আর ওইটা হচ্ছে বড় রানী।
জি
আর বড় রানীর বাচ্চা বিক্রি করবেন আনোয়ার ভাই।
জি
আচ্ছা ঠিক আছে আনোয়ার ভাই, এটা খেয়ে ফেলেন এগুলি।
জি,
আর এগুলো আমরা এই ভিতরে দেখালাই।
দেখা যাবে,
আসেন আসেন আসেন। এই দেখেন খুব চঞ্চল এই মানে কুকুর।
বাইরেই নিয়ে আসি।
বাইরে নেবেন? ঠিক আছে জি।
জি, জায়গাটা ফেক হয়ে দিচ্ছি। হ্যাঁ জেমি,
ও জেমি না?
জেমি, এই বড় রাজা
হ্যাঁ জেমি, জেমি মনে একটু শুকিয়ে গেছে নাকি তা আনোয়ার ভাই?
জেমি হিডে আসছে তো, হিডে আসছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর বড় রাজাও একটু অসুস্থ আছেন এদিকে।
হুম হুম হুম, বুঝছি বুঝছি। হেঁটে আসতে বলতে সে ইয়ে হয়েছে মানে তার, হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি, এই জন্য একটু শরীরটা ভাঙবে না।
হ্যাঁ, বিডিং চলতেছে। জি হ্যাঁ হ্যাঁ
শব্দর যে একটা ইয়া, মানে শব্দ যে করে একটা মারাত্মক শব্দ করে না।
জি,
বন আনোয়ার ভাই বন।
আচ্ছা আচ্ছা,
ও
আসো আসো,
আমি তো ডরাই, মারাত্মক ভয় লাগে।
দিকে বসো।
আই বড় রানী যাও, তুমি তোমার বাচ্চা কাচ্চার কাছে যাও, যাও যাও।
হ্যাঁ যাও, এখানে
হুম,
এদিকে এসো।
এটা তো হচ্ছে বড় রাজা।
বড় রাজা,
এটার বয়সটা কত আনোয়ার ভাই?
এটার বয়স 5 বছর চলে।
5 বছর চলে না? আপনার এখানে 5 বছর?
জি 5 বছর।
আপনার এখানে 5 বছর। আর এটার বয়সটা কত?
এটার 2.5 বছর।
2.5 বছর। এটিও তো ইচ্ছা করলে বিক্রি করতে পারবেন, বিক্রি করবেন না?
জি জি জি, অনেকে চাইলে দেই আর কি।
বিক্রির যোগ্য, বিক্রির যোগ্য। আচ্ছা হুম হুম, বুঝছি, বুঝতে পারছি, হ্যাঁ বুঝতে পারছি। মানে এই যে শখের বসে যে পালেন, কষ্ট লাগে না?
জি জি,
মানে কষ্ট বলতে এই কষ্ট না যে এই পরিশ্রম।
কষ্ট আসলে অনেক পরিশ্রম হইলেও কষ্টটারে আমি শুরু থেকে পোষাই তো আসলে আমার শখ। আমার যত দুঃখ কষ্ট আছে ওদেরকে দেখলাম সব আমার দূরে চলে যায়, মনে পড়ে না।
হ্যাঁ বুঝছি বুঝছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জীবনের দুঃখ কষ্ট থাকলেও এটার কাছে আসলে আর মনে পড়ে না কিছু।
হুম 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 হুম, ব্যথা পাইছে মনে হয় জায়গাটা একটু না?
হ্যাঁ ব্যথা পাইছি ওই ওতে কাঁচার মধ্যে।
হুম, ঘরটার মধ্যে, হ্যাঁ ঘরটার মধ্যে বৃষ্টি টিষ্টি পড়ে না তো ভিতরে?
হ্যাঁ না না বৃষ্টি পড়েনি,
লেজ দেখেন কত বড় লেজ ওদের। কিন্তু আসলে শারীরিক যে ইয়াটা, মানে যে স্ট্রাকচারটা, এটাই ভিন্ন রকমের। এই জন্যই এটা হাউন্ড কুকুর। আপনারা যারা অনেকে মন্তব্য করেন যে ভাই মনে হয় খাওয়ায় না, এটা সেটা, এরকম না, এরকম না। ওরা ওদের পর্যাপ্ত যতটুকু প্রয়োজন ততটুকুই ওরা খায়, ততটুকুই খাবে।
ওরা তাদের কাটিনি এইটা
হ্যাঁ, শারীরিক যে ইয়াটা, মানে গঠনটা এরকম।
গঠনটা এইরকম।
দেখেন কত বড় হা করছে। এই এদিকে তাকাও,
রেজা রাজা।
না অসুবিধা নেই। ওর চোখটি একটু ইয়া সাদা না?
জি, গিরি চোখ।
সাদা। হুম হুম। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এই 7টা বাচ্চার বিষয় লাগে আমাদের মূল ইয়া থাকবে, অ্যাটেনশন থাকবে।
জি
ওই 7টা বাচ্চা উনি বিক্রি করবেন। পাশাপাশি এখান থেকে যদি বড় কুকুর যদি কেউ নিতে চান আপনারা নিতে পারবেন। আর ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেখানে আপনারা যোগাযোগ করলেই আনোয়ার ভাইয়ের সাথে কথা হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে তো আনোয়ার ভাই নাম্বারটার মধ্যে?
জি, এই মোবাইল হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, নাম্বারটা মুখে মুখে বলবেন, বলেন তো।
জি, 01823 93 53 24
জি জি জি, 018 23 823, এরপরে 93 53 24, লাস্টে 24 না?
23 93 53 24 24।
আগের নাম্বারটাই তো না?
জি, আগের নাম্বারটা।
আচ্ছা, আগের নাম্বারটা চেক করে দিব, অসুবিধা নাই।
জি,
এ হচ্ছে আমাদের আনোয়ার ভাইয়ের মোবাইল নাম্বার। আর এই যে একটা একটা আসছে দেখেন, এই যে একটা আসছে।
এসো।
আচ্ছা, যদি এরা পায় এরা কি মারবে?
না মারবে না, একটু খেলাধুলা করে।
মারবে না, না?
এই হঠাৎ করে তো, হ্যাঁ যাও, আসো আসো, তোমরা আসো, ঠিক আছে, আসো, আচ্ছা
ভয় পেতেছে, ভয় পেতেছে। হুম হুম। এই এদিকে নে নে।
আসো।
এই যে মা, মার ধরে নিয়ে এসো, ধরে নিয়ে এসো, যাও ভিতরে যাও, যাও ভিতরে, হ্যাঁ ভিতরে যাও। এই যে মা আর মায়ের যে, যাও ভিতরে নিয়ে যাও। দেখছ, যাও বাইরে নিয়ে যাও না, যাও ভিতরে যাও। গেলি তুই ভিতরে? রাজা আর রানী যাও ভিতরে নিয়ে যাও, বাচ্চাকে ভিতরে নিয়ে যাও, যাও যাও, যাও, আদর করে দাও, আদর করে দাও। চলে গেছে। এই তুই কই, তুই কই গেলি? দেখি তুই কই গেলি। বাকিগুলো এখনো খাইতেছে। বড় রানী দেখেন মাথার অংশটা দেখেন কত ছোট্ট একটা মাথার অংশ, খুবই ছোট। এখন তার বাচ্চা আছে 7টা, 7টা না বাচ্চা? 7টা বাচ্চা আছে। কয়টা কি কি হয়েছে 7টার মধ্যে?
তিনটে ছেলে বাচ্চা, চারটে মেয়ে বাচ্চা।
3টা ছেলে 4টা মেয়ে না? ঠিক মতো দুধ টুধ খাওয়াইতে পারে তো?
হ্যাঁ, বাচ্চা খাবার আলাদা খাবার খাইতেছে।
আলাদা খাবারও দিতে পারতেছেন। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বড় রানী। আর বাকি আর এগুলো কি আছে? আছে আছে। আচ্ছা, আমরা ওইগুলো দেখব। আমরা আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার শাহজাদাপুর গ্রামে। জনাব আনোয়ার হোসেন ভাই এই কুকুরগুলো পালন করেন। দেখেন কি সুন্দর মাথার যে গঠনটা, দেখেন কত সুন্দর, দেখেন ছোট্ট একটা মাথা। ধরন দিব তো না কামড় দিব? ধরন দিব না। দেখেন কত ছোট, দেখেন কত ছোট্ট, দেখেন একেবারে ছোট। এই যে আমার হাতটা দেখেন, এই যে আমার হাত, আমার হাতের চেয়েও দেখেন আমার হাত, আর ওর মাথাটা দেখেন কত ছোট, দেখেন কত ছোট। এই দেখেন এখানে ও যাবে ভিতরে।
না যা যা।
আচ্ছা, ওর হচ্ছে এই যে আমরা যে বাবা একটু সাইড দাও তো, সাইড দাও। এই যে দেখেন, এ হচ্ছে বড় রানী। ওর এই বাচ্চাগুলো হচ্ছে এখানে তিনটা আছে, আর ওই ভিতরে আছে চারটা, মোট সাতটা।
বড় রানী
মোট সাতটা আমরা একটু দেখাই।
অনেক কোয়ালিটি সুন্দর,
হ্যাঁ, এই যে দেখেন,
বাচ্চার অনেক কোয়ালিটি সুন্দর। বাচ্চা একবারে গ্যারান্টি দিয়ে নিতে পারবে,
এই যে মার্ক আছে। আমি কি ভিতরে যেতে পারবো?
যেতে পারবেন, অসুবিধা সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
সমস্যা হবে না তো? বাবার সাইড দিও। এই যে দেখেন, এই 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 দেখেন, এরার বাবা কি আপনার এখানে যে আসিল ইয়া জ্যাম না?
জ্যাম জ্যাম
আচ্ছা আচ্ছা, দেখেন কত ছোট্ট।
এটা জেরা লাগিয়ে গেছে,
এটা একটু, এটা মানে একটু ঠান্ডা।
নিশক্তি হয়ে গেছে আর কি।
হুম হুম
এটা দু খাবার মাছ বালা কম খাইতে পারছে।
হুম হুম। এ হচ্ছে আমাদের বড় রানীর পরিবার। এখানে এটা কি ভাত, নর্মাল ভাত, ভাত দিচ্ছেন, ভাত খাবারটা?
জি জি জি, ভাত খিচুড়ি আর কি, এটা বাচ্চার জন্য এ করছে।
আচ্ছা, হুম হুম হুম, মানে ছোট্ট এরকম করতেছে না? এখানে এই ছেলে বাচ্চা কোনটা কোনটা?
এটা ছেলে বাচ্চা,
এই সাদাটা ধরেন না আপনি, না ধরলে চলবো, অসুবিধা নেই। সাদা বাচ্চা হলে ছেলেটা, হ্যাঁ এটা গেছে গা, সিফাত গেছে গা, থাক অসুবিধা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর কোনটা
ছেলে বাচ্চা হচ্ছে
এখানে আছে না?
এইটা ছেলে বাচ্চা,
এই
এইটা ছেলে বাচ্চা, এইটা ছেলে বাচ্চা, আর একটা হলো এইটা ছেলে বাচ্চা,
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা ছেলে বাচ্চা,
হুম হুম হুম, বুঝতে পারছি, হ্যাঁ। আর বাকিগুলো মেয়ে বাচ্চা না?
এইটা। জি
তো দুইটা যদি একসাথে কেউ নেয়, একটা ছেলে একটা মেয়ে, সেক্ষেত্রে তার জন্য হ্যাঁ ভালো হবে, যিনি নিবে তার জন্য ভালো হবে, তার জন্য ভালো হবে।
জি জি, একটু চিকটি বেশ করা যা। জি, ভালো হবে। জি
ছেড়ে দেন, খাইবার মানে ক্ষুধা লাগবে না।
জি, শেষ।
এই সর, হ্যাঁ আমার এখানে না খাবার। আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ, এই যে খাবার খাইতেছে, নর্মালি সে তারা খাইতে পারতেছে, খাবার খাওয়াই দিতে হয় না।
খাবারটা দেখেন খাইতেছে।
আর বাচ্চা মানে কুকুরের বাচ্চা তো অসুবিধা নাই, নিজে নিজে খাইবো, খাবার দেখলেই খাবার খাইবো। এই যে এটা ছেলে বাচ্চা, বাহ, এই বাচ্চাটা সুন্দর হয়েছে,
হুম হুম, মেয়ে বাচ্চা,
এই বাচ্চা। হ্যাঁ, কানগুলো এখনই দেখেন একটু ভিন্ন রকমের কান।
খুব সুন্দর কান হবে।
হ্যাঁ, কানগুলোই তো সুন্দর হয়, সুন্দর হয়।
হ্যাঁ, অরিজিনাল সরাইলের কান হয়েছে।
আমরা দেখছি সরাইল হাউন্ডের একটি পরিবার। আমরা আছি শাহজাদাপুর গ্রাম, ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার শাহজাদাপুর গ্রাম। শাহবাজপুর বাসস্ট্যান্ড থেকে আপনাকে মোটামুটি 40 টাকা ভাড়া নেবে শাহজাদাপুর গ্রামে আসতে হলে। আর আমি ভিডিও স্ক্রিনে আনোয়ার ভাইয়ের নাম্বার দিয়ে রাখবো, আনোয়ার ভাইয়ের সাথে কথা বলবেন, উনি এই বাচ্চাগুলো বিক্রি করবেন, এই বাচ্চাগুলো বিক্রি করবেন। এখন আপনাদের যাদের কুকুরের সরাইল হাউন্ড কুকুরের বাচ্চা যাদের লাগবে তারা বলবেন, ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেখানে কল করবেন, কল করলেই আপনারা এখান থেকে বাচ্চা নিতে পারবেন।
সুন্দর বাচ্চারি খাইয়ে ভিতরে দিয়ে দিছে, হ্যাঁ, ফলের দল দিয়ে দিছে।
7টা বাচ্চা আছে ওনার কাছে। এ হচ্ছে ওদের মা। এই কি অবস্থা? এটা হচ্ছে রোডেলা, রোডেলা একটা জাত, আমি ঠিক জানি না, তবুও আমি হয়তো চেষ্টা করবো বের করার জন্য। এর যে মুখের যে গঠনটা, এটা ভিন্ন রকমের, ভিন্ন রকমের।
সুন্দরী সুন্দরী,
ওর বয়সটা কতদূর?
ওর বয়স 4 মাস চলে।
4 মাস। এই দেখেন,
হ্যাঁ সুন্দরী, মেয়ে বাচ্চা।
এটা কি ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা? মেয়ে বাচ্চা। হ্যাঁ বুঝতে পারছি, মুখটা যে অনেক বড় হয়ে যায়, এবং মুখের যে এই মাংসগুলো আরো নিচে নামবে, আরো নিচে নামবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি,
হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ সুন্দরী।
ও কি সাধারণ খাবারই খায়, মানে যেগুলি খাবার খাইতে পারতেছে না?
হ্যাঁ, সাধারণ খাবারই খেতে।
আচ্ছা, ওর বয়স হচ্ছে 4 মাস। রোডেলা ওর যে জাতটা, এটা একটা ভিন্ন প্রকৃতি, তবে ও অনেক বড় হবে, ওর ফিগারটা অনেক বড় হবে ভবিষ্যতে।
জি
আমার ধারণা 70-80 কেজি 100 কেজি এরকম ওজন হয়ে যাবে ওর।
জি,
আচ্ছা আনোয়ার ভাই, এগুলো তো বিক্রি করবেন আপনি না?
জি না, এই রডেলারটা বিক্রি করতেছি না, এটা পালনের জন্য আনছি।
বসেন বসেন। আচ্ছা বসেন।
বাদে যে বাচ্চাগুলো আছে, বড় রানীর বাচ্চাগুলো বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
বাচ্চাগুলো ভিডিওতে দেখাইতে পারবেন।
হ্যাঁ দেখাবো।
হ্যাঁ, এগুলো এখন সেল হবে। আলাদা খাবার খাইতেছে অলরেডি, মার দুধ ছাড়াই পালা যাবে, পালা যাবে।
সারা পালা যাবে, পালা যাবে। অথবা যদি কেউ একটু দুধ টুধ খাওয়ায়, যে পালবে সে তো ওই বসে যত্ন করে পালবে, পালবে, এই সমস্যা হবে না।
ওই হ্যাঁ, জি জি,
আর যিনি কুকুর পালন করার জন্য ইচ্ছা পোষণ করে তার তো এই থাকে অন্যরকম।
হ্যাঁ, অভিজ্ঞতা অন্যরকম থাকে।
হ্যাঁ, সে তো আর চিন্তা করবেন না যে এই যে কি যেন একটা খাবার পাইছে, কি পাইছে, হাড্ডি পাইছে না?
আডি আডি আডি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। এ হচ্ছে রোডেলা।
হ্যাঁ সুন্দরী, সুন্দরী আসো আসো, সুন্দরী আসো না,
খায় নে, খায় নাকি
সুন্দরী এদিকে এসো, এদিকে তাকাও সুন্দরী,
না, অন ব্যস্ত হন খাওয়ান নিয়ে।
সুন্দরী সুন্দরী সুন্দরী।
পরে কয়দিন পরে পরে গোসল করান?
ও 2 দিন, 2 দিন 3 দিন ও গোসলের লাগে আবার ফার্স্টে অনেক সাল লই গোসল করে কি আমার।
2 দিন। মানে ভালো। বুঝছি বুঝছি, নিজে নিজে পারে পানি থাকলে না।
হ্যাঁ জি।
ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলের জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন। আপনারা যারা আমাদের ভিডিওটি দেখলেন, তারা যারা সাবস্ক্রাইব করেন না এখনো সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটি একটু বড় হওয়ার জন্য আপনাদের অবশ্যই সহযোগিতা দরকার। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।